Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আমাদের কারোর প্রিয়জনদের মৃত্যু হলে আমরা ভীষণভাবে শোক প্রকাশ, ঠিক সমানভাবে প্রিয়জনদের মৃত্যুতে শোক প্রকাশ করার ক্ষমতাকে দীর্ঘদিন ধরে একটা অনন্য মানবিক ক্ষমতা হিসেবে বিবেচনা করা হতো। কিন্তু এখন জাপানের গবেষকরা দেখিয়েছেন যে মানুষ এই ক্ষেত্রে আগের ধারণার চেয়ে কম অনন্য। প্রাইমেটসে প্রকাশিত এক গবেষণায় ওসাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা দেখিয়েছেন যে জাপানি ম্যাকাওরা তাদের প্রাপ্তবয়স্ক সঙ্গীদের মৃত্যুতে মানুষের মতোই প্রতিক্রিয়া প্রদর্শন করে। জাপানি ম্যাকাকরা বৃহৎ এবং অত্যন্ত জটিল সামাজিক গোষ্ঠীতে বাস করে এবং তাদের সামাজিক আচরণ কয়েক দশক ধরে অধ্যয়ন করা হচ্ছে। তা সত্ত্বেও মৃত্যুর প্রতি ম্যাকাকদের প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা কঠিন, শুধুমাত্র সেই সব মায়েদের ক্ষেত্রে যারা তাদের মৃত শিশুকে কিছু সময়ের জন্য গ্রহণ করেছে। ওসাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা তাদের মৃত এবং মৃত সঙ্গীদের প্রতি স্বতন্ত্র মুক্ত পরিসরের ম্যাকাকদের প্রতিক্রিয়াগুলির বিশদ পর্যবেক্ষণ করার জন্য বেশ কয়েকটি অভূতপূর্ব সুযোগ পেয়েছিলেন। তারা দেখিয়েছিলেন যে কিছু ম্যাকাক জীবিত থাকাকালীন যাদের সাথে তারা অনেক মানব সম্পন্ন সময় কাটিয়েছেন তাদের মৃতদেহের কাছাকাছি থাকতে এবং এমনকি বারবার তাদের কাছে করে নিয়ে হাত বোলানো এসব করতে। বন্য প্রাণীদের মধ্যে এই ধরনের আচরণ নথিভুক্ত করা অবিশ্বাস্য রকম বিরল। গবেষণার প্রধান লেখক মাসাওকি নাকামিচি বলেন, মৃত ব্যক্তির কাছাকাছি কোনো ব্যক্তিরা কোন ব্যক্তিরা ছিলেন তা ট্র্যাক করে এবং তাদের আচরণ রেকর্ড করা হয়েছিল এবং আমরা দেখাতে সক্ষম হয়েছি যে মৃত্যুর প্রতি তাদের প্রতিক্রিয়া সামাজিক বন্ধন দ্বারা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়েছিল। স্পষ্ট আঘাত বা আক্রমণ শারীরিক সংস্পর্শের জন্য একটি শক্তিশালী প্রতিবন্ধক বলে মনে হয়েছিল, যেখানে পতনের আরও সূক্ষ্ম লক্ষণগুলি সামাজিক মিথস্ক্রিয়াকে প্রভাবিত করার সম্ভাবনা কম ছিল। বিশেষ করে অনেক ম্যাকাক স্পষ্টতই মৃত এবং মৃত উভয় ব্যক্তির মধ্যে ম্যাকটসের উপস্থিতি এড়িয়ে চলেছেন। যাই হোক, গবেষকরা একটি ঘটনা রেকর্ড করেছেন যেখানে সামাজিক বন্ধন এই বিদ্বেষের উপর জয়লাভ করেছে। একটা আলফা মহিলা কেবল তার মৃতপ্রায় সাজসজ্জার সঙ্গীর কাছেই থেকে যায়নি, বরং তার পিঠ থেকে ম্যাগাটগুলিও তুলে নিয়ে যেতে এবং খেয়ে ফেলছে। কিছু ব্যক্তি মৃত সঙ্গীদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেছিলেন। এই তথ্য থেকে বোঝা যায় যে এই ম্যাকাকদের মধ্যে মানবিক করুণার মতো মানসিক ক্ষমতা রয়েছে। গবেষণা সহলেখক কাজুনোরি ইয়ামাদা কথা বলেছেন এবং এটি আরও দেখায় যে শক্তিশালী সামাজিক বন্ধন ম্যাকাকদের আচরণকে প্রভাবিত করতে পারে। এমনকি বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।